কি অবস্থা মনা সবাই? আশা করি সবাই ভালো আছো। পুরানা কালে একটা কথা শুনছিলাম, আমাদের দাদাদের ছিল কিছু, বাপেদের ছিল অল্প। আর আমরা যাহারা বর্তমানে এত লজ্জাজনকভাবে হারের পরেও বাংলাদেশ টিম নিয়ে গুণগান গাইতেছি, তাদের আছে সেঁড়া ভরা গল্প, বুঝছো নি? এ শান্তি আফা, এরপরে টঙ্কন কুমার দাস, এরপরে আছে সাকিব আল হাসান, এটা নাকি অলরাউন্ডার। কিছু কিছু বাঞ্চত মার্কা দেখবা, এত হারের পরও, লজ্জাজনক হারের পরেও তাদের গুণগান আরাম জেগাইতেছে, তেল মশা দিতেছে। এ তার মধ্যে সোদানের কয়েকটা ভিডিওটা একটু দেখতে থাকুন, আশা করি সব কিছু ভালো লাগবে এবং খোলাসা হয়ে যাবে।
ছন্ন ছাড়াই বাংলাদেশের গানই আর কতদিন টানবো সাকিব আল হাসান? আর কত বছর বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করবো এই ধ্বজভাঙ্গা পারফরমেন্সের বাংলাদেশে? সাকিব যখন গতকালকার তেইশ বলে তিরিশ রান করে আউট হইল, চারদিকে আলোচনা সমালোচনা, সাকিব নাকি কোনো অলরাউন্ডারের কাতারই পড়ে না, এই জায়গা নাকি স্টোকস, রবীন্দ্র জাদেজা থাকলে ম্যাচটা জিততো। হ্যাঁ জিততো, বাংলাদেশেও অনেক ম্যাচ সাকিব আল হাসান জিতেছে। আপনাদের কি মনে পড়ে না সেই চ্যাম্পিয়ন ট্রফির কথা, যেখানে ছয়ত্রিশ রানে বাংলাদেশের চার উইকেট নাই হওয়ার পর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে এক অনবদ্য পার্টনারশিপ করে বাংলাদেশের ম্যাচ জিতেছিল? আপনাদের কি মনে পড়ে না সাকিব পারফরমেন্সে যখন ঢাকার মাটিতে নিউজিল্যান্ডে হোয়াইট ওয়াশ করছিল, জিম্বাবুয়ে অস্ট্রেলিয়ার সাথে যে সিরিজ জিতছিল? আপনার কি মনে পড়ে না বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি সিরিজ জিতছে সাউথ আফ্রিকার বিপক্ষে, তামিম ইকবাল অধিনায়ক ছিল, ম্যান অফ the series হয়েছিল সাকিব আল হাসান। আপনারা কি ভুলে গেছেন দুই হাজার বারো সালে শহীদ আফ্রিদি, বিরাট কোহলির মতো খেলোয়াড়ের পিছনে ফেলে তখন Shakib man of the tournament হয়েছিল এশিয়া কাপের? মনে পড়ে না? আপনারা সবকিছু অল্পতেই ভুলে যান।
বাজে আমাদের কিছু মনে পড়ে না, আমরা সব কিছু অল্পতে ভুলে যাই, ঠিক আছে? আমরা তিন বেলা সবুজ পাতা খাই তোর মতো।
বিশ্বসেরা সাকিবের আগে নিয়ে যান স্টোকস আর জাদেজারে। বাড়ির গরু নাকি কোনো সময় ঘাটের ঘাসটা খায় না।
আরে বাবা, আমরা তিন বেলায় সবুজ পাতা খাই, আমরা বাড়ির গরু গাঁটার খাই না, ঠিক আছে? তুমি এত গুণগান খাওয়ার দরকার নেই, কারণ আমরা সকালবেলাও ব্রেকফাস্ট করি সবুজ পাতা দিই, এরপরে দিয়ে দুপুরে লাঞ্চ করি সবুজ পাতা দিই, রাতে ডিনার খাই সবুজ পাতা দিই। তোমার কোনো সমস্যা বলো? আমরা তো তোমার মতো তো তেল মশাদি করিনি, খারাপের কারা খারাপ বলবো, ভালোকে ভালো বলবো। তোমার মতো তো তেল মশলা দিই, খারাপ কালার পর দিয়ে তেল মশলা দিই কেন?
সাকিব কালকা যে জায়গায় আউট হয়েছে সেই জায়গায় স্টোকস জাদেজা থাকলে ম্যাচ জিতাইতো কিনা সেই প্রশ্নে আমি আইতাছি না। যখন সাকিব আউট হওয়ার পরে রিশাদ জাকির মাঠে আসছিল, সেই জায়গা থেকে আঠারো বলে বিশ রান থাকার পরও আমরা ওই ম্যাচটা হারছি।
তামিমের কথা বলতেছো, ওরা তো এখন হচ্ছে ছোট বাচ্চা, ওরা এখনো তেমন এক্সপিরিয়েন্স ওনাদের নাই, এক্সপিরিয়েন্স অনেক গ্যাদার করার সময় আছে। এত বড় বড় দামড়া দামড়া প্লেয়ার যেগুলো আছে, এগুলো যদি ভালো ম্যাচটারে ভালোভাবে টানি না নিতে পারে, ছোট বাচ্চাগুলো কেমন পারবে? হ্যাঁ, তোমারে কি তেল মারে নাকি তেল দেয়, কোনটা?
আমার চ্যাটার বাল।